সরজমিনে খতিয়ে দেখতে এলাকায় পৌঁছবে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল, যাচ্ছে জাতীয় মহিলা কমিশনে, যাচ্ছে মুর্শিদাবাদে।
যে যাক, যাদের যাওয়ার সুযোগ আছে তারা নিশ্চয়ই যাক, কিন্তু হিন্দুদেরকে বাঁচিয়েছে কোর্ট। কেন্দ্রীয় বাহিনী না থাকলে হিন্দু শূন্য হয়ে যেত। এবং আগামীকাল কোর্টের হিয়ারিং আছে। আমরা এনআইএ চেয়েছি, আমরা চেয়েছি জাতীয় মানবাধিকার কমিশন সিপিডাব্লিউডির সাহায্য নিয়ে ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে ক্ষতিপূরণ সরকারকে দেওয়ার নির্দেশ কোর্ট দিক। অন্তত একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি হয়েছে, টার্গেট করে ক্ষতি করা হয়েছে। আপনি দেখবেন একটি হিন্দু মহিলা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য দেড় লক্ষ টাকা জমিয়েছিল, সেটা নিয়ে পালিয়েছে ভিখারিগুলো, চোরগুলো। একজন হিন্দু পরিবার দেখবেন পাঁচ লক্ষ টাকা জমানো ছিল, নোটগুলো সব পুড়ে গেছে। কিভাবে লুট করেছে। আজকেই কলকাতা হাইকোর্টে চারজন ভিকটিম পীড়িত, তারা রিট ফাইল করেছেন। সব মিলিয়ে এ লড়াই বড় লড়াই হবে এবং এই লড়াইতে এদেরকে উচিত শিক্ষা আমরা দেব। আমার অভিজ্ঞতা আছে, এখানেও কথায় কথায় মোটরসাইকেল নিয়ে কথায় কথায় হামলা করত। দেবব্রত মাইতির হত্যাকাণ্ড সিবিআই নেওয়ার পরে এগারো জন গুন্ডা দেড় বছরের বেশি জেলে থেকেছিল, দেড় বছরের বেশি এলাকার বাইরে ছিল এবং এদেরও বেল ক্যান্সেল করার জন্য সুপ্রিম কোর্টে আমরা দ্বারস্থ হচ্ছি। অর্থাৎ আমরা জানি যে জোঁকের গায়ে কি লবণ দিলে জোঁক তাড়াতাড়ি কুঁকড়ে যায়, সেটা আমাদের আমার অভিজ্ঞতায় আছে, সে ব্যবস্থা হবে।
দাদা, আপনারাও এনআইএ চেয়েছেন, এছাড়াও একাধিক সংস্থা তরফে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ করা হয়েছে এনআইএ।
সবাই চাইছে তো, তৃণমূলও তো এনআইএ চাইছে, বলছে বাংলাদেশ থেকে লোক এসছে, তুরস্ক থেকে টাকা এসছে। তা যদি বিদেশি যোগ থাকে তাহলে তো এনআইএ ইনভেস্টিগেশন করবে, স্টেট পুলিশ তো করবে না। আর যে এফআইআর হয়েছে, এফআইআরে এখানে এসে লিফলেট বিক্রি করেছিল দু হাজার একুশে, মানিক চিটিংবাজ বলে একটা, ওর নাম এফআইআরে আছে, ওই জঙ্গিপুরে গিয়ে উস্কেছে। তৃণমূলের ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এনজাজুল, তার ছবি আজকে আমি পোস্ট করেছি, তিনি দাঙ্গায় নেতৃত্ব দিচ্ছেন, হিন্দুদের দোকান বাড়ি লুট এবং আগুনে নেতৃত্ব দিচ্ছেন। তৃণমূল তো সরাসরি যুক্ত।
এফআইআর এ শামশেরগঞ্জের এমএলএ আমিরুল ইসলামের নাম আছে, এফআইআর এ ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলমের নাম আছে, সরাসরি দাঙ্গায় যুক্ত মনিরুল ফারাক্কার এমএলএর দাদা কাউসার আলী, তৃণমূল করিয়েছে তো। সেটা তো মুখ্যমন্ত্রী আজকে নেতাজি ইন্ডোরে বলেছেন, বলেছেন ওটা মালদা লোকসভার মধ্যে দক্ষিণ মালদা এবং ওটা কংগ্রেসের এলাকা, এই জন্য করেছে। আমি বললাম না, নন্দীগ্রামে আপনি তিপ্পান্নটা বুথ আছে খুলে দেখবেন, এক পার্সেন্ট ভোট পাই না আমরা, এক পার্সেন্ট। আমাদের হিন্দু পাড়াতে এর সঙ্গে তার লড়াই টড়াই লাগিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের লোভ, এর লোভ, তার লোভ করে হিন্দু ভোট ভাগ করে। একমাত্র তফসিলিদের বুথগুলো ভাঙতে পারেনি, এক কাটটা হয়ে আমাকে ভোট দেয় বা আমাদের ভোট দেয়, যেগুলো শিডিউল কাস্ট প্রভাবিত বুথ। অন্য বাঙালি হিন্দু বুথকে ভাগ করে, আর মুসলমান বুথে একদম পুরো সলিড, কখনো বোরখা পরে, কখনো জামা পরে, কখনো লুঙ্গি পরে, কখনো ফুল প্যান্ট, কখনো হাফ প্যান্ট, কখনো গামছা, সব ভোট মেরে দেয়। সুরাটে আছে, মুম্বাই পুনেতে আছে। মমতা তো কাজ দিতে পারেনি। এই নন্দীগ্রামে চল্লিশ হাজার লোক বাইরে পরিযায়ী।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।